Hello guys, কেমন আছেন সবাই? গাইস, আপনারা যখন ফেসবুক স্টোরি আপলোড করতে যাচ্ছেন তখন কিন্তু আপনার যে ফটোটা যেটা আপনি আপলোড করতে যাচ্ছেন সেটা কিন্তু ফেটে যাচ্ছে বা ঝাপসা হয়ে যাচ্ছে। আসলে এটা কেন হচ্ছে? অনেক মানুষ কমেন্ট করেছেন যে আমরা যখন হচ্ছে ফেসবুকে স্টোরি আপলোড করতে যাচ্ছি তখন কি হচ্ছে, স্টোরি যেটা আমরা আপলোড করতে যাচ্ছি সেটা ঝাপসা হয়ে যাচ্ছে। সো এটার কি সমস্যার সমাধান আছে কিনা? আসলে গাইস, সবটা জিনিসেরই কিন্তু সমস্যার সমাধান আছে। সো আজকে ভিডিও থেকে আপনাদেরকে আমি দেখাবো এটার আপনি সমস্যার সমাধান কিভাবে করবেন। অবশ্যই গাইস, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং ভিডিওটি শুরু করার পূর্বে আপনার কাছে ছোট অনুরোধ থাকবে, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন গাইস, অবশ্যই গাইস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ওকে গাইস, এই সমস্যাটা সমাধান করার জন্য ফেসবুক স্টোরি যখন আমরা স্টোরি আপলোড করতে যাচ্ছি বা ফটো আপলোড করতে যাচ্ছি তখন কিন্তু হচ্ছে আমাদের ফটোটা কিন্তু হচ্ছে ঝাপসা হয়ে যাচ্ছে বা মানে হচ্ছে ফেটে যাচ্ছে। সো এই সমস্যা সমাধান করার জন্য আমরা প্রথমত কি করব, ফেসবুক আমি আগে আপনাদেরকে হচ্ছে ফেসবুক অরিজিনাল যে অ্যাপসটি এটার মাধ্যমে দেখাই এবং লাইটও আপনাদের প্রয়োজন পড়বে। সো এখান থেকে ফেসবুক অ্যাপটা ওপেন করে দিচ্ছি। ওপেন করে দেওয়ার পর এরকম অপশন চলে আসবে। এরপর আপনি এখান থেকে ডান পাশে, তো ডান পাশে দেখতে পাবেন থ্রি ডটের একটা অপশন। গাইস, এখান থেকে যখন আপনি থ্রি ডট এখানে ক্লিক করবেন তো এরকম অপশন চলে আসবে। এরপর আপনি যখন উপরে যে অপশন দেখতে পাচ্ছেন সেটিংসের অপশন, তো সেটিংস অপশনে চলে যাবেন। আমি কিন্তু আপনাদেরকে হচ্ছে ফেসবুক থেকে যে অপশনটা দিয়ে দিছে যে মানে এই কোয়ালিটি বাড়ানোর, সেটা আপনাদেরকে আমি দেখাবো, মানে সঠিক সেটিংসটা আপনাদেরকে দেখাবো, মানে যে সেটিংসটা আছে আর কি, যেটা হচ্ছে সঠিক পদ্ধতি সেটাই আপনাদেরকে দেখাবো। সো এখান থেকে স্ক্রল করে একটু নিচে যখন আসবেন, আসার পর এখানে কিন্তু একটা অপশন দেখতে পাবেন, সেটা হচ্ছে মিডিয়া নামে অপশন। সো আপনি কি করবেন, এখান থেকে এই যে দেখতে পাচ্ছেন মিডিয়া যে অপশন দেখতে পাচ্ছেন, মিডিয়া অপশনে ক্লিক করবেন। তো মিডিয়া অপশনে ক্লিক করার পর এরকম অপশন আপনি দেখতে পাবেন গাইস। এখানে দেখতে পাচ্ছেন যে সো অনেকেরই কিন্তু এখানে কিন্তু হচ্ছে ডাটা সেভার দেওয়া থাকতে পারে এবং use up to 40% loss data you reducing video. তো যাই হোক, রিডিউসিং ভিডিও কোয়ালিটি। সো যাই হোক, আপনারা হয়তো আপনারা কি করবেন, উপরেরটা এখান থেকে সিলেক্ট করে দেবেন, মানে হচ্ছে অপটিমাইজেশন এটা দিয়ে রাখবেন। সো এখান থেকে এটাতে টিক দিবেন, তারপর আপনার কাজ কমপ্লিট, এটা দিলেই কাম হয়ে যাবে। মূলত আপনার যদি ইন্টারনেটটা ভালো থাকে এবং ইন্টারনেটটা স্ট্রং নেটওয়ার্ক হয়ে থাকে তাহলে কিন্তু হচ্ছে একদম যেই এইচডিটা আপনি আপনার ফেসবুকে মানে ফটোটা আপলোড করতে যাচ্ছেন, মানে হচ্ছে স্টোরিটা আপলোড করতে যাচ্ছেন, সেটাই কিন্তু আপলোড হয়ে যাবে। সো এখান থেকে এটা সিলেক্ট করে দিয়ে আপনি আপলোড করবেন। এবং আরেকটা বিষয় দেখাই, সেটা হচ্ছে আপনার ফেসবুক লাইটটা ওপেন করবেন। অবশ্যই ফেসবুক যে লাইট যে অ্যাপসটি, এটা প্লে স্টোর থেকে নামাই নিয়ে লগ ইন করে নেবেন। সো এখান থেকে ফেসবুক লাইট যে অ্যাপসটা, এটা ওপেন করার পর এরকম অপশন চলে আসবে। এরপর আপনি কি করবেন, এখান থেকে ডান পাশে যে দেখতে পাচ্ছেন থ্রি ডটের অপশন গাইস, এখান থেকে সেম ভাবে থ্রি ডট এখানে ক্লিক করবেন, দেন একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পর এখান থেকে হচ্ছে সেটিংস নামে অপশন পেয়ে যাবেন। সো গাইস, এখান থেকে যখন আপনি সেটিংস অপশনে ক্লিক করবেন দেন এরকম অপশন চলে আসবে, একটু স্ক্রল করে নিচে আসবেন, আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে মিডিয়া নামে অপশন গাইস, এখান থেকে মিডিয়া অপশনে ক্লিক করবেন। তো এইখানে দেখেন, এখানে হচ্ছে কিন্তু আমাদের এটা কিন্তু লস মানে হচ্ছে লো দেওয়া আছে। সো লো দেওয়া থাকলে কিন্তু হচ্ছে আমরা যখন স্টোরি আপলোড করতে যাবো, ফটো আপলোড করতে যাবো, তখন কিন্তু হচ্ছে ফুল এইচডিতে কিন্তু হচ্ছে আপলোড হবে না। সো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এক্ষেত্রে আমাদের কি করব, এখান থেকে হাই কোয়ালিটি দিয়ে দিব। এখান থেকে জাস্ট গাইজ আমরা কি করবো, এখানে দেখতে পাচ্ছেন high quality, so high quality দিয়ে দিব এবং এখান থেকে আমাদের ভিডিওটা অপটিমাইজেড এটা করে দিচ্ছি। তো যাই হোক, আপনি সুন্দর করে এখান থেকে কাজটা করে নেবেন। এখান থেকে অবশ্যই ফটো যে কোয়ালিটিটা সেটা হচ্ছে হাই কোয়ালিটিতে, মানে হাই কোয়ালিটিতেই রাখবেন আপনি। সো এখান থেকে ব্যাকে চলে আসবেন, আপনার কিন্তু এখান থেকে কাজ কমপ্লিট। আপনি এখান থেকে লাইট থেকে যখন আপনি কোনো স্টোরি আপলোড দিবেন সেটা কিন্তু হচ্ছে একদম ফুল এইচডিতেই কিন্তু আপলোড হবে। এবং ধরেন আপনার এইগুলো সেটিংস করার পরও আপনার কাজ হচ্ছে না, আপনার যখন আপনি ফটো আপলোড করতে যাচ্ছেন তখন ঘোলা হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি একটাই কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনি এই যে ফেসবুক অ্যাপস বা লাইট অ্যাপস যেটাই বলেন না কেন, সো সেটা আপনি কি করবেন, আপনি হচ্ছে আপনার মোবাইল ফোন থেকে হচ্ছে আনইনস্টল করে ফেলে দেবেন। তো একদমই হচ্ছে আনইনস্টল করবেন। আনইনস্টল করার পর আপনি পুনরায় প্লে স্টোর থেকে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি কি করবেন, আবারও হচ্ছে আপনার যে ফেসবুক আইডিটা সেটা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনার হচ্ছে স্টোরি আপলোড করবেন। তারপর দেখবেন যে আপনার এটা কিন্তু সলভ হয়ে গেছে। এরকম কিন্তু আমারও হয়েছিল, বাট আমি পরবর্তীতে কি করছিলাম, এই সেটিংসগুলো করছিলাম, করার পর আমার এটা মানে ঠিক হয়ে গেছিলো। এবং আরেকটা ফোনে আমার মানে এই সেটিংসগুলো করার মানে পরেও কিন্তু হচ্ছে ঠিক হয় না। সো এক্ষেত্রে আমরা কি করেছিলাম, ফেসবুক যে অ্যাপসটি বা লাইট যেটাই বলেন না কেন সেটা আপনি আনইনস্টল করবেন। আনইনস্টল করার পর পুনরায় আপনি ইনস্টল করবেন। তারপর দেখবেন যে আপনার যে স্টোরিটা যেটা আপনি আপলোড করবেন সেটা কিন্তু একদম ফুল এইচডিটাই কিন্তু হচ্ছে আপলোড হয়ে যাবে। আমি এখান থেকে ফেসবুক অ্যাপসটা ওপেন করছি এবং আমি কিন্তু অলরেডি একটা স্টোরি কিন্তু আপলোড করেছি। এখানে দেখতে পাচ্ছেন এই স্টোরিটা কিন্তু হচ্ছে একদম ফুল এইচডিতেই কিন্তু হচ্ছে আপলোড হয়েছে। সো এখানে দেখতে পাচ্ছি এবং আপনাদের সামনে সেজন্য আমি আপলোড করলাম না। তো এইভাবে চাইলে কিন্তু হচ্ছে আমি যে সেটিংসগুলো দেখলাম এই সেটিংসগুলো আপনারা ফলো করতে পারেন। ফলো করে আপনি হচ্ছে আপনার যে স্টোরিটা যেটা ঘোলা হয়ে যায় সেটা কিন্তু আপনি সমস্যার সমাধান করতে পারেন। সো গাইজ, যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন এবং ভিডিও দেখার পর যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হইতেন গাইজ, অবশ্যই গাইজ চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।